টেনশন আর দুশ্চিন্তা এগুলো আমাদের সবার মধ্যেই থাকে, আর সবসময় এই দুশ্চিন্তা আমাদেরকে অস্থির করে তোলে। কিন্তু কোনো বিষয়কে নিয়ে দুশ্চিন্তা করাটা কি ঠিক না ভুল, এটা একটা সুন্দর কাহিনীর মাধ্যমে আজ আমরা জানবো। কথায় আছে না যে যা হয় ভালোর জন্য হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, এই কথাটার মানে সম্পূর্ণভাবে বুঝে যাবে। একজন বিজনেসম্যান ব্যবসার কাজে মাঝে মাঝে তাকে বাইরে যেতে হতো। একদিন ভোর 5টার সময় তার ফ্লাইট অন্য আর একটি দেশে যাওয়ার জন্য। এয়ারপোর্ট তার বাড়ি থেকে অনেকটা দূরে হওয়ার কারণে সে ভোর 3টার সময় বাড়ি থেকে বের হওয়ার প্ল্যান করে। তারপর তার ড্রাইভারকে ডেকে তিনি বলেন, কাল ভোর 3টার সময় তোমাকে আসতে হবে, কারণ 5টার সময় আমার ফ্লাইট, আর কোনোভাবে এই ফ্লাইটটা মিস করা যাবে না, নয়তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সুতরাং তোমাকে আমার বাড়ি 3টার মধ্যেই আসতে হবে, আর নয়তো বা রাত্রে তুমি আমার বাড়িতে থেকে যেতে পারো, আর যদি না থাকো তাহলে ভোরবেলায় আসতে কোনোভাবেই যেন দেরি না করো। ড্রাইভার তাকে বলে, না না, আমি ঠিক সময় চলে আসবো, আমার বাড়ি তো পাশেই। কিন্তু যে কোনো কারণে যেভাবে হোক ড্রাইভারটা একটু ঘুমিয়ে পড়ে। 3টার সময় আসার বদলে সে 3:30টার সময় মালিকের বাড়িতে আসে। মালিক তার উপর ভীষণ রেগে যায় যে আমি তোমাকে কতবার বলে দিয়েছিলাম কোনোভাবেই যেন আসতে লেট না হয়, তুমি তবুও দেরি করে আসলে। এই ফ্লাইটটা একবার মিস হয়ে গেলে আমার ব্যবসায় অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এরকম ভীষণ বকাবকি করতে থাকে ড্রাইভারকে। তখন ড্রাইভার তাকে বলে, স্যার যেভাবে হোক আমি আপনাকে সঠিক সময়ে এয়ারপোর্টে পৌঁছে দিচ্ছি, আপনার ফ্লাইট মিস হবে না। তারপর তারা তাড়াতাড়ি গাড়িতে উঠে বেরিয়ে পড়ে। বাড়ি থেকে কিছুটা যাওয়ার পর গাড়ির চাকা পাংচার হয়ে যায়। এমনিতে সে রেগেছিল, আর তার গাড়ির চাকা পাংচার হওয়াতে সে আরো বেশি রেগে টেনশন করতে শুরু করে দেয়, আজ আমার সাথে কোনো কিছু ঠিকভাবে হচ্ছে না, একবার এই ফ্লাইটটা মিস হয়ে গেলে আমার কত বড় ক্ষতি হয়ে যাবে। প্রথমে ড্রাইভার আসতে লেট করলো, তারপর যেতে যেতে গাড়ির চাকা পাংচার হয়ে গেল। সত্যি কি কপাল, গাড়িটাও এমন বানর ছিল, আমি কি করব। এই সমস্ত টেনশন করতে করতে সে দেখলো ওই রাস্তা দিয়ে একজন বাইক চালিয়ে যাচ্ছিল। তখন এই অবস্থা দেখে বাইকারটা ড্রাইভারকে এসে জিজ্ঞেস করে কি সমস্যা হয়েছে। তখন ড্রাইভার তাকে সবকিছু খুলে বলে। বাইকওয়ালা তখন তাকে বলে যে ঠিক আছে আপনি আসুন, আমি আপনাকে এয়ারপোর্টে পৌঁছে দিচ্ছি। এটা শোনার পর সে ভীষণ খুশি হয় এবং তাকে ধন্যবাদ জানায়। তারপর সে ড্রাইভারকে আরো খানিকটা বকাবকি করার পর সে বাইকে উঠে চলে যায় এবং সে সঠিক সময় এয়ারপোর্টে পৌঁছে যায়। এয়ারপোর্টে পৌঁছে তিনি সমস্ত কাজ মিটিয়ে তিনি প্লেনে উঠে পড়েন। কিছু সময়ের মধ্যে প্লেন আকাশে উঠতে শুরু করে দেয়। প্লেনের মধ্যে বসে বসে তিনি ভাবতে থাকেন যে এই ড্রাইভারটা কোনো দায়িত্ব নেই, কত লেট করে এসেছে, বাড়ি ফিরে আগে ওর চাকরিটা ছাঁটাই করব। ওই মানুষটা আমাকে বাইকে করে পৌঁছে দিয়েছিল, নয়তো আজকে ফ্লাইটটা মিস হয়ে যেত, আর গাড়িটাও ভালো সার্ভিস দিচ্ছে না, বাড়ি এসে ওটাকেও বদলাতে হবে। প্লেনের মধ্যে বসে বসে এই সব চিন্তা ভাবনাগুলো করছিল। হঠাৎ করে একটা অ্যানাউন্সমেন্ট করে যে আমাদের বিমানের ইঞ্জিন ফেল হয়ে গিয়েছে, আর কিছু সময়ের মধ্যে ক্রাশ হতে চলেছে, আমরা যথেষ্ট চেষ্টা করছি কিন্তু ঠিক হয়নি, এখন একমাত্র আল্লাহই ভরসা। তখন প্লেনের মধ্যে বসে থাকা সেই ব্যক্তির পায়ের নিচে মাটি সরে যায়। ওই মুহূর্তে সে ভাবতে লাগে যে ওই ড্রাইভার স্রষ্টার কোনো দূত ছিল, কোনোদিনও সে লেট করে না, কিন্তু আজ লেট করে এসেছিল। আমার গাড়িটা আমার জীবন বাঁচানোর জন্য রাস্তায় পাংচার হয়ে যায়। তখনও আমি কিছু বুঝতে পারলাম না, আর কোথা থেকে এক মানুষ এসে আমাকে এই প্লেনে তুলে দিয়ে গেল, এবার আমার জীবন শেষ। ঠিক এরকমই আমাদের জীবনে কোনো একটা কিছু করলে সেটাকে নিয়ে আমরা ভেবে ভেবে হাজার টেনশন করি, মনের মধ্যে দুশ্চিন্তা করি। তো এবার বুঝতে পারছো দুশ্চিন্তা করা ভালো না। খারাপ একটা বিষয় নিয়ে আমরা যেমনটা ভাবি তেমনটা যদি না ঘটে তবে আমরা দুশ্চিন্তা করতে শুরু করে দিই। স্টিভ জবসের একটা কথা আমার ভীষণ ভালো লাগে, জীবনের যা কিছুই হচ্ছে অনেক সময় এমন হয় যে আমাদের সামনে অনেক বড় একটা সমস্যা এসে গিয়েছে কিংবা কোনো ফেইলিয়ার এসে গেছে। যে সময় এগুলো আমাদের সাথে ঘটতে থাকে তখন আমরা বুঝতেই পারি না যে এগুলো আমাদের ভালোর জন্যই হচ্ছে নাকি খারাপের জন্যই হচ্ছে। তখন আমাদের মাইন্ডে সেফ একটা জিনিস চলতে থাকে যে এরকমই কেন হচ্ছে আর আমার সাথে কেন এরকম হচ্ছে। কিন্তু ভবিষ্যতে গিয়ে যখন আমরা পিছন ফিরে দেখি যা কিছুই আমাদের সাথে ঘটেছে সেটা ভালো কিংবা খারাপ, সেই সমস্ত কিছুরই মানে আমাদের কাছে পরিষ্কার হয়ে যায় এবং বেশিরভাগ খারাপ ঘটনার পিছনে একটা ভালো কারণ খুঁজে পাওয়া যায়। সুতরাং আমাদের বিশ্বাস রাখতে হবে যে সেই ডটগুলো ভবিষ্যতে গিয়ে কোথাও না কোথাও কানেক্ট হয়ে যাবে। আমাদের বিশ্বাস রাখতে হবে যে আমাদের সাথে যা কিছুই ঘটেছে সেগুলো সব অর্থহীন না, সেগুলো কি বিনা কারণে নাকি এর পিছনে কোনো না কোনো কারণ আছে। সেই কারণগুলো আজ হয়তো আমরা বুঝতে পারছি না, কিন্তু ভবিষ্যতে গিয়ে কখনো না কখনো সেটা আমরা বুঝে যাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কাছের মানুষগুলোকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।